আমাদের ছোট সংসারটা হুট করেই বড় সংসার হয়ে গেল। একটুখানি একটা ছোট সংসার যেখানে আমরা মাত্র তিনজন মানুষ থাকি। সংসারটা এই বৃহস্পতিবারে একদম সাতজন মানুষের একটা সংসার হয়ে গিয়েছে। যেদিন থেকে আমরা প্ল্যান করেছি যে আমরা বৃহস্পতিবারে সবাই একত্রিত হব, সেদিন থেকেই মনের মধ্যে অনেক ভালো লাগছিল। তার কারণ হলো সবসময় আমরা তিনজন মানুষ থাকি, আমাদের একদমই ভালো লাগে না। যখন বাসায় সবাই আসে আর অনেক বেশি হই হুল্লোড় হয় তখন আমাদের কাছে এমনিতেই খুব বেশি ভালো লাগে। আর আমার আনাবিয়া মাশাআল্লাহ এত বেশি মানুষ পছন্দ করে, যখন বাসায় সবাই আসে ও এত খুশি হয়, এত আনন্দ পায় তার বলার মতো না। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে আমি টেবিলটাকে একদম ক্লিন ভাবে মুছে নিচ্ছি। সকাল সকাল কাজ করতে গিয়ে বিশাল একটা ব্যথাও পেয়ে বসছি আমি। ওই যে আমি হাতের দিকে দেখাচ্ছি, আমার হাতটা দরজায় বেজে একদম বিশাল ভাবে কেটে গিয়েছে। আপনাদের সাথে তো পরিচয় করানো হয়নি। এই যে দেখেন আমার বাসার কিন্তু এটা একটা নতুন গেস্ট। আমার বাসায় আরো কিছু নতুন গেস্ট আছে, তাদের সাথেও আপনাদের পরিচয় করানো হয়নি। গেস্ট বলছি কিন্তু কাউকে দেখছেন না, কি ভাবছেন? বলতে আমি আমার ডাইনিং টেবিলটাকে বুঝিয়েছি। আসলে আমরা ছোট মানুষ, ছোট ছোট যেই জিনিসটাই নিজেদের সামর্থ্যে করতে পারি তাতেই নিজেদের কাছে অনেক বেশি খুশি লাগে। এতদিন তো বাসায় ভালো কোনো ডাইনিং টেবিল ছিল না, শুধুমাত্র তিনটা প্লাস্টিকের চেয়ার ছিল আর আরএফএল এর একটা ডাইনিং টেবিল ছিল।
ছিল।
যদিও ওইগুলো ছিল আমার বাবার কিনে দেওয়া।
ওয়া
বরিশালে যখন সর্বপ্রথম বাসা নেই তখন বাবা ওগুলো কিনে দিয়েছিল। এইরকম একটা টেবিল কিনতে পেরেছি, এটা দেখলে হয়তো বা আমার বাবাই সব থেকে বেশি খুশি হতো। আসলে আমার জীবনের ছোট বড় যে কোনো অ্যাচিভমেন্টে আমার বাবা মা সব থেকে বেশি খুশি হতো, কিন্তু আমি তো সেই হতভাগা দুর্ভাগ্যবান মানুষ যে তার বাবা মাকে কোনোদিন খুশি করতে পারিনি আর পারবো না। অনেকদিন যাবৎ কিন্তু আমি আমার ওজন কমানোর জন্য কিছু আয়ুর্বেদিক ওষুধ ট্রাই করছি। আগেও আমি অনেক প্রোডাক্ট ট্রাই করলেও আমি এবার শুরু করেছি এমন একটা প্রোডাক্ট খাওয়া যেটাতে কোনো জিম করা বা এক্সারসাইজ করা ছাড়াই ওজন কমবে।
আসে
আসলে ডায়েট করা, জিম করা বা এক্সারসাইজ করা কোনোটাই এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না, কারণ আমরা বাসায় শুধুমাত্র দুইজন মানুষ থাকি আর আমাদের সাথে ছোট্ট একটা বাচ্চা আছে।
না।
তাই আমি এমন কিছু খুঁজছিলাম যেটা আমাকে ডায়েট ছাড়াই একটু শুকাতে হেল্প করবে। তো আল্লাহর রহমতে এটা খাওয়ার পর থেকে কিন্তু আমি একটু একটু করে রেজাল্ট পাচ্ছি। কোনো রকম ডায়েট ছাড়া বা ব্যায়াম ছাড়া যদি আপনারা ওজন কমাতে চান তাহলে অ্যাক্টিভ স্লিম পেজ থেকে এই ওয়েট লসের প্রোডাক্টগুলো নিতে পারেন। আর সব থেকে বড় কথা, এগুলো কিন্তু আয়ুর্বেদিক প্রোডাক্ট, যার মধ্যে কোনো রকম কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই এবং এতে কোনো সাইড ইফেক্টও নেই। হালকা পাতলা খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নাঘরে চলে এসেছি। আর কারণ হচ্ছে মেহমানদের জন্য রোস্ট রান্না করব। আর একটু বিয়ে বাড়ির ঝাল ঝাল রোস্ট খেতে ইচ্ছা করেছিল। ওগুলো ভাজা শেষ করে অন্য সব রান্নাগুলো শেষ করে নিয়েছিলাম, সেগুলো আর আজকে শেয়ার করলাম না। কিন্তু আমার এই বান্ধবী দোলার বার্থডে ছিল, তাই দুপুর থেকেই ইয়ামিন ভাই আর আলিফ মিলে সুন্দর মতো আমাদের ড্রয়িং রুমটাকে সাজিয়ে দিয়েছিল এবং এই ড্রয়িং রুমটা সারাদিন আজকে তালা মারা ছিল। ঠিক রাত বারোটার সময় দোলা নিজের হাতে চাবি দিয়ে দরজা খুলে সামনের রুমে ঢুকে তো দেখে তার জন্য বিশাল সারপ্রাইজ। যাই হোক, আমরা কিন্তু আজকে এই সাতজন মিলে অনেক বেশি মজা করছিলাম। আমাদের সাথে দোলা ছিল, ইয়ামিন ভাই ছিল, বান্ধবী আলিফা ছিল আর তার হাজবেন্ড মাইনুল ভাই ছিল। আজকে সারাটা রাত সারাটা সন্ধ্যা যে আমাদের কিভাবে কেটে গেছে সেটা আমরা সময়ই পাইনি। আমরা এত বেশি আড্ডা দিচ্ছিলাম, এত বেশি মজা করছিলাম। আমার তো মনে হয় প্রতি সপ্তাহে অন্তত একটা দিন আমাদের এভাবে কাটানো উচিত। কেক কাটা, কেক খাওয়া শেষ করে আমরা কিছু ক্রিয়েটেড রিলস করছিলাম আর তা নিয়ে অনেক বেশি মজা হচ্ছিল।
অনেক আড্ডা দিতে দিতে অবশেষে রাত তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তখন আমি রাতের খাবার দিচ্ছি সবাইকে। আসলে আমি খাবার তৈরি করে ফেলেছিলাম তো বারোটার আগেই, তো খাবার খেতে খেতে বেজে গিয়েছে রাত তিনটা। আজকে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি করেছিলাম, তার সাথে ঝাল রোস্ট করেছিলাম আর ডিম রেখেছিলাম। সত্যি কথা বলতে নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, আজকের রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল। আসলে সবাই হলে ভাবি যে অনেক ভিডিও করব, অনেক এই করব সেই করব, কিন্তু সবাই একত্রিত হলে এত বেশি গল্প করি, এত বেশি আড্ডা দেই যে ভিডিওর একটা ফুটেজ নিতেও মনে থাকে না। সব শেষে জাস্ট এই কয়টা ফুটেজই আছে আমাদের স্টকে, আর এই ফুটেজ আপনাদের দেখাতে দেখাতে আমরা আজকের মতো চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।